আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা নতুন লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে খুবই উদ্বিগ্ন যে আপনারা এই ব্যাটারি ব্যবহার করবেন কি না, ইজি বাইকে আসলে এই ব্যাটারি ব্যবহার করা কতটি যুক্তিযুক্ত এবং কতটি উপযোগী, এটা নিয়ে আজকের আলোচনা। আমরা কিছু পার্থক্য দেখাবো যে লিড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম ফসফেট ব্যাটারির মধ্যে কি কি পার্থক্য আছে এবং এই ব্যাটারি আপনার জন্য উপযোগী কিনা। চলেন এই ব্যাটারির কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। ওজন নিয়ে কথা বলি। লিড অ্যাসিড ব্যাটারি, যেটা আমরা পানি ব্যাটারি বলি, এটার ওজন অনেক বেশি, জায়গা বেশি খায় এবং জায়গা বেশি লাগে। পাঁচটা ব্যাটারি ইউজ করা লাগে, মিনিমাম চারটা। এই ক্ষেত্রে আমাদের জায়গার পরিমাণও বেশি লাগে, গাড়ির ওয়েটটাও বাড়ে এবং জায়গাও বেশি লাগে। লিথিয়াম আয়নের ক্ষেত্রে একটা ব্যাটারির মধ্যে থাকে, জায়গা কম লাগে, ওজন কম। এই দিক দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করলে গাড়ির মাইলেজটা বেশি পাওয়া যায়, লেড অ্যাসিড ব্যাটারির চাইতে বেশি পাওয়া যায়। এই একটাই কারণে, কারণ ওটার চাইতে ওজন কিন্তু এটা অনেক কম থাকে। দ্বিতীয় আসি হলো আয়ুষ্কাল। আয়ুষ্কালের ক্ষেত্রে আসলে এখানে ব্যাটারি সাইকেল নিয়ে কিছু কথা বলতে হয়, যেটাকে চার্জ সাইকেল বলা হয়। যেটাকে চার্জ সাইকেল বলা হয়। চার্জ সাইকেলটা কি? দেখেন, আমরা যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো ব্যবহার করি এগুলো মিনিমাম তিনশো উপরে এক হাজার সাইকেল পর্যন্ত থাকে। আর লিথিয়াম ফসফেটের ক্ষেত্রে এক হাজার থেকে দুই হাজার ফসফেট দুই হাজার সাইকেল থাকে। এটা হলো ইজি বাইক বা আপনার মিশুক, যেটার ক্ষেত্রে আমরা যেটা ইউজ করি লিথিয়াম ফসফেট, এই ব্যাটারিটা। এখন এই সাইকেল জিনিসটা কি? আপনি প্রথমে যেটা চার্জ করবেন, এই চার্জকে ডিসচার্জ করবেন, মানে গাড়ি চালায় শেষ করবেন। এই চার্জ করা এবং শেষ করার মধ্যে এটাকে বলা হয় এক সাইকেল। এরকম করে আপনি তিনশো বার করতে পারবেন বা এক হাজার বার করতে পারবেন। এখন আমরা মার্কেটে সচরাচর যে ব্যাটারির ব্র্যান্ডগুলো পাওয়া যায়, এগুলো বেশিরভাগ সময় আমাদের দেখা যায় যে তিনশো থেকে পাঁচশো সাইকেল থাকে। অল্প কিছু হাতে গোনা কিছু ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডগুলোর একটু নয়েজ আসছে বাইরে থেকে, অল্প কিছু হাতে গোনা কিছু ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডের ব্যাটারিগুলোর এক হাজার সাইকেল পাওয়া যায় এই লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। আর লিথিয়াম ফসফেট ব্যাটারি সবসময় এক হাজার থেকে দুই হাজার সাইকেল থাকে। এই কারণেই আমাদের এই লিড অ্যাসিড ব্যাটারির গ্যারান্টি দেওয়া থাকে ছয় মাস, আর লিথিয়াম ফসফেট ব্যাটারি গ্যারান্টি দেওয়া থাকে তিন বছর। এটা গেল আয়ুষ্কাল। এটা নিয়ে ডিটেলস আলোচনা করতে গেলে অনেক বড় হবে ভিডিও। আমরা এখন রক্ষণাবেক্ষণের কথা বলি। যদি রক্ষণাবেক্ষণের কথা বলেন তাহলে আপনার প্রতিনিয়ত লিড অ্যাসিড ব্যাটারি রক্ষণাবেক্ষণ করতে হবে, কারণ এটার পানি দেখতে হবে, চার্জ ঠিক মতন উঠছে কিনা দেখতে হবে, চার্জ হচ্ছে কিনা দেখতে হবে, পানির লেভেল ঠিক আছে কিনা দেখতে হবে। এই সব কিছু চেক করে এটা আপনাকে পরিচালনা করতে হয়। আর লিথিয়াম ফসফেটের ক্ষেত্রে হয় কি, এটা আপনি চার্জে বসাইলেন, ওদের নিজস্ব ব্র্যান্ডের যে চার্জ আছে, লিথিয়াম ফসফেটের জন্য আলাদা চার্জ, চার্জার, চার্জে বসাইলেন, চার্জ ফুল হলো, আপনি গাড়ি চালাইলেন। এটার মধ্যে একটু ঝামেলা কম লিথিয়াম ফসফেটের ক্ষেত্রে। এর উপযোগিতা কতটুকু কোনটার ক্ষেত্রে এখন দেখেন, এটার আরেকটা বিষয় আছে, স্ক্র্যাপের যে দাম আছে লিথিয়াম ফসফেট এবং লিড অ্যাসিডের ক্ষেত্রে, এখানে একটা বড় একটা জিনিস ভ্যারি করে। আমাদের দেশে সচরাচর এই সেক্টরে যারা কাজ করে, মানে যারা গাড়ি চালায় আর কি, রিক্সাওয়ালা বলেন, ইজি বাইকওয়ালা বলেন, আমরা সবাই ছোট্ট ছোট্ট স্বপ্নকে গোছিয়ে নিয়ে একটা বড় স্বপ্নতে পরিণত করি। বিষয়টা আমি খুলে বলি। প্রতিদিন আপনি টাকা রাখেন অল্প অল্প করে, আপনি ছয় মাস পর যায় সেই টাকা দিয়ে একটা ব্যাটারি কিনেন। এখন এটার যদি মূল্য যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমাদের কিনতে অনেক কষ্ট হয়। স্ক্র্যাপ ভ্যালুর ক্ষেত্রে আপনি লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনি অর্ধেক পাবেন, সবসময় অর্ধেক পান, অর্ধেক পান বা অর্ধেকের কিছু কম পান। এটার ভ্যালু আছে, এটার একটা ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট আমরা একটা ভ্যালু পাই। যে দেখেন এখন পুরাতন ব্যাটারি এখন মার্কেট ভ্যালু আছে মেবি পাঁচটার ক্ষেত্রে ছত্রিশ পঁয়ত্রিশ এরকম ভ্যালু আছে। এই সময় যদি আপনি এখন যদি দামের ক্ষেত্রে চিন্তা করেন যে আমরা যদি ব্যান্ড অনুপাতে আমরা লিড অ্যাসিড ব্যাটারি এখন মার্কেটে সাতষট্টি বা পঁয়ষট্টি থেকে এর তরে আশি পর্যন্ত আমরা ব্যান্ড ভ্যারিয়েন্টে আমরা দাম পাই। আর আপনি যদি একটা ষাট ভোল্টের একটা যদি একশো অ্যাম্পিয়ারের যদি একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান, আপনি মিনিমাম এক লাখ প্লাস এক লাখ বিশ হাজার টাকার মতন গুনতে হবে আপনার। এই টাকাটা একবারে গোছানো কিন্তু অনেক বড় একটা বিষয়। এখন আপনি এটা দুই বছর বা তিন বছর আপনার গ্যারান্টি দিলাম আমরা লিথিয়াম ফসফেট আপনি চালাইলেন, তিন বছর চালানোর পর আপনি এই ব্যাটারি নিয়ে আসলেন, ডেট শেষ, আপনি তিন বছর পর যে নষ্ট হবে তাও না, আপনি আরও দুই বছর চালাতে পারেন। কিন্তু কারণবশত আমরা বেশিরভাগ সময় দেখি যে তিন বছর পর্যন্ত ভালো মাইলেজ থাকবে, এটা যারা কোম্পানি ক্লেম করছে যে তিন বছর পর্যন্ত ভালো থাকবে, এর মধ্যে যদি কোনো সমস্যা হয় তিন বছরের গ্যারান্টির মধ্যে আমরা রিপ্লেস করব, আমরা রিপ্লেস করবো এটা। তিন বছর পর মনে করেন আপনার ব্যাটারি শেষ হয়ে গেছে, আপনার ব্যাটারি চেঞ্জ করা লাগবে। আপনি এই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলেন, এটা একটা স্ক্র্যাপ ভ্যালু আছে। এই স্ক্র্যাপ ভ্যালু আমরা মার্কেটে অনেক জায়গায় শুনে বুঝে দেখলাম যে আমরা আট পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত আমরা মার্কেট ভ্যালু পাই এই স্ক্র্যাপ ভ্যালু। তো একটা ব্যাটারি যদি আপনি এক লাখ বিশ হাজার টাকাতে কিনেন, যদি এক লাখ বিশ হাজার টাকা হয়, যদি এগারো পার্সেন্ট হয়, এটার মার্কেট ভ্যালু পাবেন মাত্র হলো তেরো হাজার দুইশো টাকা। আর এই ক্ষেত্রে যদি ছয় মাসের আমরা যেটা লিড অ্যাসিড ব্যাটারি আমরা মার্কেটে গ্যারান্টি দেই, এই গ্যারান্টির ক্ষেত্রে দেখেন যদি আপনি চালালেন কতদিন, আঠারো মাস, আমরা সচরাচর বেশিরভাগ টাইমে দেখি যে পনেরো মাস, আঠারো মাস, দুই বছর অনায়াসে চালানো যায় লিড অ্যাসিড ব্যাটারি। ছয় মাসের গ্যারান্টি থাকে, দুই দুই বছর পর আপনি এই স্ক্র্যাপ ভ্যালু আমরা কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট দিই। দেখেন একটা ব্যাটারি আপনি কিনলেন সত্তর হাজার টাকা বা বাহাত্তর হাজার বা পঁচাত্তর হাজার টাকা দিয়ে, মার্কেটে এসে আপনি অনায়াসে কিন্তু পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এরকম দাম পান। কিন্তু এক্ষেত্রে আপনার অর্ধেক টাকা ভরলেই নতুন ব্যাটারি পান। কিন্তু লিথিয়াম ফসফেট ব্যবহার করলে কিন্তু এটা পাবেন না। একটাই জিনিস পাবেন যে তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন, তিন বছর চালাতে পারবেন। এই গেল ব্যাটারির দাম, এবং যেটা না কনফিউজ থাকেন আপনারা সেটা। এখন চিন্তা করছেন তারা আপনার জন্য কোনটা, এটা আরও কিছু বেনিফিট আছে। লিথিয়াম ফসফেট ব্যাটারির আপনার প্রতিনিয়ত কোনো রক্ষণাবেক্ষণ কোনো ঝামেলা নাই, চার্জ দেবেন চালাবেন। আর লিড অ্যাসিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনার রক্ষণাবেক্ষণ ঝামেলা আছে, এটা একটা। আর যদি আপনি বেশি সুবিধা চান, মানে দ্রুত চার্জ চান এবং রক্ষণাবেক্ষণ ঝামেলা ছাড়া যদি ব্যাটারি নিতে চান, তাহলে লিথিয়াম ফসফেট আপনার জন্য। আর যদি চান না না কম মূল্যের মধ্যে আমি চালাবো এবং স্ক্র্যাপ ভ্যালু ভালো থাকবে, সেক্ষেত্রে আপনি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের প্রশ্ন যতগুলো ছিল এতগুলো সমাধান করার চেষ্টা করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে লিথিয়াম ফসফেট বা লিড অ্যাসিড সম্পর্কে, আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে প্রশ্নের উত্তর দিব যদি জানা থাকে। আর না জানা থাকলে আমরা সেই বিষয়ে জেনে নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর একটা কথা বলি, আপনারা যদি লিথিয়াম ফসফেট ব্যাটারি যদি নিতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের ঠিকানা ডিসপ্লেতে দেওয়া থাকবে। আর কেউ যদি লিড অ্যাসিড ব্যাটারিও নেন, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, নাভানা হতে পারে, কিং পাওয়ার হতে পারে। আর আরেকটা কথা, আমাদের কাছে চায়না অরিজিনাল ব্যাটারি আছে, প্রায় তিন চারটা কোম্পানির আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।